যত গুতা বেশি দিবা তত ভাড়া মাপ হয়ে যাইব। তোমার গুতার উপরে কিন্তু তোমার ভাড়া নির্ভর করব।
এই কই যাইতেছো?
এই যে একটু বাইরে যাম, কাজ আছে।
তো তোমার কি খেয়াল আছে দুই মাস ধরে যে বাড়ি ভাড়া দেও না?
হ, খেয়াল তো আছে, হাতে টাকা নাইলে বাড়ি ভাড়া দিন করতে।
দেহ বাড়িওয়ালি আন্টি আছে না, ওই আন্টি কইছে তোমারে দেখা করবার।
হুম। ও দেখো, আমি যাইতে পারবো না, আমার না হ্যাঁ যেতে ভয় লাগে। বাড়ি হলো আঙ্কেলও যেমন আন্টিও ওইরকম, গিয়ে যে চালেন চালেন করে কথা কয়, তার সাথে বেশি ভালো হয় তুমি যাও, যাই আন্টির বা আঙ্কেল একটু বুঝায় কোগা। দেখো হ্যাঁ, তুমি মাইয়া মানুষ না, তোমার কথা শুনবো, যাও।
দেহ আমি তো আরো দুইবার গিয়ে আইছি, আবার তুমি যাও আন্টির কাছে।
এই যে এইটাই শেষবার, তুমি আজকে যাইবা, এর পরের বার আমি ভাড়াই দিয়ে দিব, এর পরের বার আর কারো যাওয়া লাগবো না।
আমি কিন্তু যাওয়ার পারবো না, তোমারই যার লাগবো। আমি দুইবার করে গেছি, দুবার করে আমার অপমান করে দিছি।
হ্যাঁ বুঝতে পারছি, তোমার কই আর লাভ নাই, ঘরে বইয়া বইয়া খাও তো টের পাও না, আমারই যাওয়া লাগবো। কি আর করা, মরার একটা বিয়া করছিলাম, যাইতাছি।
হ্যাঁ যাও যাও, মোরা নির্মুষা তোর লেগে খালি বাড়িওয়ালা আন্টি খালি আমারই বহে। হুম, তুই যা আজকে, আজকে গিয়ে দেখা কইরাই।
আন্টি আপনি বলে আমারে ডাকছেন,
হ্যাঁ ডাকছি।
বলেন।
কি বলতে চাই তুমি বুঝতেছো না? বসো। কি বলার জন্য ডাকছি সেটা কি তুমি বুঝো না? আর কি কার্যকলাপ বলা করতেছো সেটা কি বুঝতেছো না?
ইয়ে মানে এখন না একটু সমস্যার ভিতরে যাচ্ছি তো, তাই আর কি ভাড়াটা দিতে পারতেছি না, কয়েকটা দিন একটু অপেক্ষা করেন।
তোমাদের এই সমস্যা সব সময়, এই মাসে এই সমস্যা, সেই মাসে সেই সমস্যা, সমস্যাটা সমাধান হবে কবে সেটা বলো।
এই যে আপনি আর কয়েকটা দিন একটু ধৈর্য ধরেন, আমি কয়েকদিনের ভিতরে ভালো একটা চাকরি পেয়ে আপনার টাকাটা পরিশোধ করে দিব।
হ, রুম ভাড়া নিয়ে ধৈর্য ধর্ম, ঘরে জামাইয়ের লেগে ধৈর্য ধর্ম, খালি ধৈর্য কি আমার ভিতরে সব?
হ্যাঁ ইয়ে মানে আপনার জামাইয়ের ধৈর্য নিয়ে আপনি আমারে টানতেছেন কে? আমি কি আর আপনি ঘরে জামাই নাকি যে আমি আপনার শান্তি দিতেছি না, আপনি আমারই কথা কন?
না, শান্তি তুমি দিবা কেমনে? শান্তি তো দিবই বুইড়ায়। বুইড়ার কাছে বিয়া বিয়ে আমার জীবনটা একবার তেনা তেনা হয়ে গেছে, কোনো সুখ শান্তি তো আমার দেই না। সাথে কয়েকটা বাড়িটা তুলছে তোমার মতো পিছলা দা বাড়িটা, সেগুলো দোয়াইতে দোয়াইতে মাস শেষে কয়েক টাকা রুম ভাড়া পাই। এদিকে আমার চলে, এদিকে মনে নাই শান্তি। যদি মনে শান্তি থাকতো তাহলে মনে করো যা কম বেশি যা পাই দিয়ে চালাই দিতাম।
দেখেন আপনি কিন্তু সব অত্যাচার আমার উপরেই করতেছেন। হ্যাঁ, ঘরের জামাইয়ের দোষ আপনি আমার উপরে দিয়ে লাভ আছে?
অত্যাচার তো করতেছি না, অভিযোগ দিতেছি যে আমার ভিতরে কতটা কষ্ট সেটা প্রকাশ করছি।
ও
মনে করো যদি আমার এই ভিতরের জ্বালা যন্ত্রণা, নিচের কষ্টটা, যদি কইমা যাইতো।
আহা, থাক থাক থাক, আর উঠেন না, আপনার এই যে বুক ফুলা কষ্ট দেখেই বুঝছি কষ্টে বুক ফুইলা গেছে গা।
রাইট,
তাই নিচে কেমন জানি চিপা ধইরা গেছে, কে জানে।
হুটোরা হয়ে গেছে।
হ্যাঁ, ঠিকই তো, অভিমান করবো না। এতদিন ধরে কেউ যদি কাছে না এটা তো অভিমানই তো শুকায় যাবো গা।
রাইট, একদম ঠিক কথা কইছো। আমার জিনিসটা হচ্ছে অভিমানী। একে তো অভিমান করে, দ্বিতীয়ত খাওন পায় না, আরো বেশি রাগ কইরা বেশি বেশি অভিমান কইরা একবার চিমচে গেছে।
আচ্ছা, আমি যদি এই যে অভিমানটা যদি ভাইঙ্গা দিই তাহলে কি ভাড়াটা একটু কম সম নেওয়া যায় না?
হ্যাঁ, তুমি যদি অভিমান ভাঙা দাও তাহলে পুরা বাড়া মাফ করে দেবো।
হ্যাঁ, কি কোন, তাই তো উপকার হইতাছে, আমার নিজেরও অনেক উপকার হইব দুটোটাই।
আর কথা কই নাও, অভিমানটা ভাঙাও
আহেন,
দাও। যত গুতা বেশি দিবা তত ভাড়া মাফ হয়ে যাইব। তোমার গুতার উপরে কিন্তু তোমার ভাড়া নির্ভর করব।
ঠিকই কইছেন। এই যে এই ঠেলার উপরেই তো ভাড়া নির্ভর করতেছে, ঠেলা জোরে যত হইব ভাড়াও তত কম হইব। হ,
যাও, আপাতত দুই মাসের ভাড়া মাপ।
ঠিক আছে
এরপর থেকে যদি ভাড়া জমে যায় কোনো চিন্তা নিবা না, খালি আইসা এটা দিয়া যাইবা আর ভাড়া পরিশোধ করে দিব।
ঠিক আছে, সমস্যা নাই। তাইলে এখন তো ভাড়া জমামো আর আইসে একবার পরিশোধ দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, একদম ঠিক কথা কইছো।
তাইলে আসি। হ্যাঁ
ভাড়া তো দিছো, ভাড়া তো লাগে রইছে, ভাড়াগুলো ধুয়ে আসি।
হ্যাঁ, ভাড়াগুলা ধুয়া পরিষ্কার করেন গা, আমি আবার আরেক যাতে ভাড়া জুগাই নিয়ে আহি গা।